নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ ব্যাখ্যাত কঠোপনিষদ্ এই বই থেকে আজ ৮ নম্বর শ্লোকের পরবর্তী অংশ পাঠ করব। পূর্ববর্তী অংশে মহারাজজি ব্যাখ্যা করে লিখেছেন, এই যে আত্মতত্ত্ব যার সম্বন্ধে তুমি জানতে চেয়েছ, একে সহজে জানা যায় না। অবর অর্থাৎ নিম্ন শ্রেণীর প্রাকৃত বুদ্ধি সম্পন্ন উপদেষ্টা যখন আত্মতত্ত্ব উপদেশ করেন তখন তা সহজে বোঝা যায় না, কেননা এই আত্মাকে লোকে বহু রূপে চিন্তা করে। আমরা কখনো শরীরকে, কখনো ইন্দ্রিয়গুলিকে, কখনো প্রাণকে, কখনো মন বা বুদ্ধিকে আত্মা বলে ভাবি। আত্মা সম্বন্ধে আমাদের কল্পনাও নানাবিধ। কখনো ভাবি তিনি এক, কখনো ভাবি অনেক। কখনো মনে হয় দেহের সঙ্গে আত্মার বিনাশ হয়, কখনো বিশ্বাস করি তিনি দেহাতীত। এরকম বিভিন্ন কল্পনার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করি তাকে বুঝতে। তাই এটি অত্যন্ত দুর্গেয়। এর পরবর্তী অংশে মহারাজজি আরও গভীরভাবে তার প্রজ্ঞার সাথে লিখেছেন, সেটি এখন পাঠ করব। এখানে দর্শন বলবে বিজ্ঞানের আবিষ্কৃত যে চরম তত্ত্ব, অর্থাৎ এনার্জি বা শক্তি, তা কি জ্ঞানের বিষয়? হ্যাঁ, সেটি জ্ঞানেরই বিষয়, না হলে তার সম্বন্ধে সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হবে কি করে? কার জ্ঞানের বিষয়? বিষয় আর বিষয়ের জ্ঞাতা কি এক হয়? বিজ্ঞান এর উত্তর জানে না, কারণ এ একটা দার্শনিক বিচার। বিজ্ঞানের বিচারের একটা প্রণালী আছে। বাহ্য জগতের বিশ্লেষণ করে তারা যে সত্যে পৌঁছেছেন, দ্রষ্টাকে তার সঙ্গে জড়িয়ে ফেলেননি, আলাদা রেখেছেন। দ্রষ্টা তার নিজে থেকে পৃথক দৃশ্য জগৎকে বিচার করে ওই সিদ্ধান্তে পৌঁছচ্ছে। কাজেই এখানে দ্রষ্টা আর দৃশ্য দুটি ভিন্ন বস্তু।
দর্শন যখন বিচারের শেষে তার চরম সূক্ষ্ম তত্ত্ব আমিতে এসে পৌঁছয়, তখন দুটি বস্তু একসঙ্গে জড়িয়ে যায়। কোথায় জড়িয়ে যায়? মনে। বিচার করে বলছি আমি, সেই আমিটি কি? মনের তরঙ্গ, মনের বৃত্তি, সেটি কি আমি? তাও ঠিক বলা যায় না, কারণ বৃত্তিগুলিকে জানে কে? যে জানে সে যদি বৃত্তিরূপ হতো তাহলে সে ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল হতো। আবার যে ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল সে পরিবর্তনশীল দৃশ্যকে জানতে পারত না। এটা গভীরভাবে ভাববার বিষয়। আমি যদি পরিবর্তনশীল হয় তাহলে বাইরের পরিবর্তন সে বুঝতে পারবে না। দৃশ্য পরিবর্তনশীল, দ্রষ্টাও যদি সেরকম হয় তাহলে দৃশ্য তার কাছে পরিবর্তনশীল রূপে প্রতিভাত হবে না। পরিবর্তনকে লক্ষ্য করার জন্য একটি অপরিবর্তনশীল স্থিতিতে অবস্থিত হওয়া দরকার, যার পরিপ্রেক্ষিতে পরিবর্তনকে দেখবে। দ্রষ্টাও যদি পরিবর্তিত হয়ে যায় তাহলে পরিবর্তনকে দেখবে কে? এটি বিজ্ঞানের নয়, দর্শনের কথা। এরপরও মহারাজজি লিখছেন, বিজ্ঞান আর দর্শনের ভেদ কেন করছি না? বিজ্ঞান কতগুলি নিয়ম করে নিয়ে নিজেকে সেই নিয়মে আবদ্ধ করেছে, তার ব্যতিক্রম করবে না। সেই ছক অনুসারে সে চলবে। বাহ্য জগৎকে বিশ্লেষণ করতে করতে চলা, এই অনুসারে সে চলছে। যে বিশ্লেষণ করছে তাকে এই বিচারের ভিতরে টেনে আনা হয়নি। দার্শনিক বলেন তাকেও আনো। বৈজ্ঞানিকের জবাব, না, ওটা ভিন্ন ধারা। আমরা যখন মনোজগতের বিশ্লেষণ করব বৈজ্ঞানিক পদ্ধতিতেই করব। মানে যে আমি দ্রষ্টা, যে দেখছি সেই আমিকে বিশ্লেষণ করা, তারও উপায় আছে। প্রথমে বলছেন, আমি যার সঙ্গে পরিচিত আন্তর্বস্তু বলে তা হলো মন। এই মনকে বিশ্লেষণ করলে কি পাই? না, কতগুলি চিন্তার প্রবাহ, বৃত্তি পরম্পরা, স্ট্রিম অফ কনসিয়াসনেস পাই। যেমন জলবিন্দুর প্রবাহ যখন চলে তাকে আমরা একটা নাম দিই, বলি স্রোত বা নদী। তা হচ্ছে সদা পরিবর্তনশীল কতকগুলি জলবিন্দুর সমষ্টি।
মনকে বিশ্লেষণ করলে পরম্পরাক্রমে প্রবাহিত বৃত্তিগুলিকে পাই। কে পায়? কে দেখে? যদি বলি আমি দেখি, সেই প্রশ্ন আবার উঠবে, এই আমি কে? যদি মন হয় তাহলে সেই মন কার দেখবার বিষয়? একটি মনের বৃত্তিকে দেখবার জন্য আর একটি মন কল্পনা করব, সেই মনটিকে দেখবার জন্য আবার তার পিছনে আরেকটি মন কল্পনা করতে হবে। এইভাবে অনবস্থা দোষ হবে। এই পরম্পরা অনন্তভাবে চলবে। তাহলে আমি কাকে বলবো? বিজ্ঞানী বলবেন এরপরে আমরা আর কিছু জানি না। প্রাচীন কোনো কোনো বৈজ্ঞানিক মনকে উড়িয়েই দিয়েছেন। তাদের বক্তব্য, ওসব অলীক চিন্তার দরকার নেই, যা পাচ্ছি এই শরীর, তাকে ধরো, তাহলে মনও তার ভিতরে এসে যাবে। মনটি বিশেষ অনুধাবন করার মতো বস্তু নয়, এটি উপজাত অর্থাৎ বাই প্রোডাক্ট। যেখানে মস্তিষ্কের কোষ, ব্রেন সেলগুলি আছে, মন তার একটি বিশেষ ক্রিয়া মাত্র। কি ক্রিয়া করে তা আর বিচার করে বলা হচ্ছে না। আবার আধুনিক মনোবিজ্ঞানী বলেন, আমরা ওরকম বলবো না, মনকে যখন ভাববো তখন আমরা শরীরের ভিতর দিয়ে বিচার করে ভাববো না, মনের ভিতর দিয়ে বিচার করব। বৃত্তি চিন্তার ভিতর দিয়ে যেগুলি পাচ্ছি তাদের বাই প্রোডাক্ট বলে উড়িয়ে দেওয়া চলবে না। মনোবিজ্ঞানে সাইকো অ্যানালিসিস প্রভৃতি কত রকম শাখার উদ্ভব হয়েছে, বিচিত্র সব তত্ত্ব দেখা যাচ্ছে, কিন্তু তার শেষ তত্ত্বটি কি যখন ভাবতে যাই তখন বিজ্ঞানের ধারায় কোনো চিন্তা আর প্রতিষ্ঠিত হয় না। কিন্তু দার্শনিক প্রশ্ন করেন, মনের এই যে বিভিন্ন অবস্থা, প্রবাহ, পরম্পরা যাকে বলছি, তাকে জানছে কে? সে যদি একটি পরম্পরা হয়, তার যদি স্থিতিশীলতা না থাকে, তাহলে সে জানতে পারে না। এই স্থায়িত্বকে বৌদ্ধরা একটি কাল্পনিক বস্তু বলেছেন এবং আধুনিক বিজ্ঞান এ সম্বন্ধে তত অবহিত নয়। এ সম্বন্ধে পরিবর্তনের ভেতরেও স্থায়ী একটা কিছু আছে যাকে আমরা ধরতে পারছি না। ওই বহুধা চিন্ত্যমান, অর্থাৎ নানা রকম করে তার ব্যাখ্যা চলছে। বিষয়টিকে যখন ধরতে চেষ্টা করি তখন আমাদের বুদ্ধি বিভ্রান্ত হয়ে যায়, কারণ আমরা যে ধারায় বিষয়কে জানি সেই ধারা এখানে কাজে লাগছে না। বেদান্ত বলছেন, যার দ্বারা জানো সেই তুমি।
কিসের দ্বারা জানি? বুদ্ধির দ্বারা। বুদ্ধিকে জানি কার দ্বারা? শেষকালে যার দ্বারা জানি, অর্থাৎ যখন বলি যে জানে সেই আত্মা, সেই হলো তুমি, বিষয়টিকে এমন একটি ধারা দিয়ে বোঝানো হলো, হয়তো খানিকটা কল্পনা করে নিলাম, কিন্তু কিছুতেই তাকে পরিষ্কার করে ধরতে পারছি না। তাই বলছেন, যত সূক্ষ্মতম বস্তু কল্পনা করছি তার চেয়েও সূক্ষ্ম। সুতরাং অতর্ক্যম অর্থাৎ তর্কের অতীত। তর্ক কিছু দূরে যায়, তারপর আর এগোতে পারে না। সুতরাং যত দূর তর্ক যেতে পারে নিয়ে যাও, কিন্তু তার দ্বারা আত্মাতে পৌঁছতে পারবে না। অতএব আত্মতত্ত্ব বোঝা সুকঠিন। পরবর্তী শ্লোকে এই কথা বলে যম নচিকেতাকে সাবধান করে দিচ্ছেন। নমস্কার, আজ এটুকুই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।